ভাত রাত দেখামো এই অবস্থাও নাই, দাঁড় কুড়ো সব লই গেছে, কাপড় চুপড় পাইলে পুইলে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব বাসায় লই গেছে, পোতাও লই গেছে ঘরের মাটি মুড়ি।
চাল টাল এই হলো মূল ঘরের অবস্থা।
হ্যাঁ, এগারো অবস্থা। তুমি কও।
আচ্ছা, আপনারা এই একটা
হয়েছে বুঝতে পারি না, বুঝমু কেমনে?
হ্যাঁ,
হঠাৎ করে বন্যা হয়েছে, বোঝার আগে গুছানোর আগে সবকিছু লইয়ে টইয়ে গেছে, কিছু নাই, ভেঙে চুরি গেছে।
হুম। তা আপনার এই যে 2 দিন আগে থেকেই তো মাইকিং করছিল যে 10 নম্বর মহা বিপদ সংকেত, তখন আপনারা কি করছেন বলেন দেখি?
তারপরে বুঝছি যে আরো এরকম হয়েছে, তাই সেইরকম হালকা পাতলা আইবে, এরকম যে পানি হইবে বুঝধারি নেই। এবার তো পানি হয়েছে বেশি, ঝড় তুফান হয়েছে।
তাহলে যখন বন্যা চলছে তখন কি এখানে ছিলেন আপনারা?
হ্যাঁ ছিলাম,
এই
তা এই ঘরে থাকলেন কিভাবে
ওই বাইরে খাড়াইয়েছিলাম রাস্তার দিকে।
এই বন্যার ভিতরে?
হয় রাস্তায় আনলাম, ওই একটু আপনি আনলে সেই আপনি তো একটু বইয়ে আনলাম, সেই পর যাই দেওয়াই আইছে, সেই এই হানছি, আর যেই দেওয়াই গেছে এবার বাইরে যাই রয়েছে।
হ্যাঁ, এই তো সব ভেঙে চুরে গেছে।
হয় কিছু নাই, চাউল সদাই কিছু নাই, চুলো চাটকি কিছু নাই, রান্না করে কিভাবে খাবো? আমাকে যদি সাহায্য টাহায্য করেন তাইলে এই চল্লা ডিমেরা ৯ নং ওয়ার্ডে আসেন, এসে দেখে যান আপনারা।
এই হলো অবস্থা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
বাল বাচ্চা লইয়া সামরিকভাবে পাঠাইছি, কিন্তু আমরা পুরুষ লোক ছিলাম, যে দেখি কিভাবে মানে আত্মরক্ষা করা যায়, জানমাল সব কিছু ফালাই থুয়ে গেলে চোরে নেয়।
হ্যাঁ, হুম,
এই জন্য আমরা দুইজন, আমি আর আমার বোনাই ছিলাম, আর তাদেরকে আবাসনের ওইতে পাঠাইছিলাম, সাইক্লোন সেন্টার পাঠাইছিলাম।
হ্যাঁ, হুম,
পরে আমরা রাত্রে রয়েছি অনেক কষ্ট করিয়া, পানিতে ঢলক দিয়ে লইয়ে গেছে। তারপরে এই গাছটা পড়ে গেছে, এখানে অনেক কিছু বারিন্দা ছিল, লেফট যা ছিল সব লইয়ে গেছে।
মামা, আমি হাত দিয়ে থাকি মাথা। মামা মামা, এই হাত দিয়ে রয়েছে, আমার শেষ গেছে,
তো আমরা আল্লাহ রক্ষা করছি, যদি এই গাছটা এদিকে পড়তো তাহলে আমরা মার্ডার হয়ে যেতাম।
শেষ আমার, শেষ আমার, নাই কিছু, আমার নাই কিছু,
এই অবস্থা, সব কিচ্ছু
কিচ্ছু নাই আপনারা,
শেষ, কিছু নাই, নিঃস্ব নাই, নিঃস্ব আমি, নিঃস্ব, কিছু নাই।
নাই, একদম নিঃস্ব নাই। খাওয়া দাওয়া চাল ডাল যা ছিল মোটামুটি এইদিকে একটা বারান্দা ছিল, সব এটার মধ্যে ছিল। হ্যাঁ, নিজে সব নিয়ে গেছে বাসাইয়া।
সব নিয়ে গেছে ভাসিয়ে।
হ্যাঁ, মানুষ
আচ্ছা, এই যে সিডর গেছে, সিডরের চেয়ে কি এটা বড় হয়েছে মনে করেন?
এটা সিডরের চেয়ে ভয়াবহ গেছে। সিডরে আমি 2007 সালে সিডরে দেখছি, কিন্তু সিডরের চেয়ে এটা হয়েছে আর ভয়াবহ বাতাসের দিক দিয়ে।
হুম,
সিডরে যে পানি ছিল, বাতাসের এতটা গতি ছিল না সিডরে, কিন্তু এখন এই বর্তমানে এই বন্যাটায় বাতাসের গতি খুব ছিল। বাতাসে মানে যে বাহিরে নামিয়ে যে দাঁড়ামু এই মতো কোনো ক্ষমতা ছিল না, জানমাল যে রক্ষা করমু এমন কোনো ক্ষমতা ছিল না। বিদায় এই বড় বড় গাছ উগলে পড়িয়ে গেছে, ঘরের ওই পাশেই পড়িয়ে গেছে।
ওই যে পিছন দে মামা, ওই যে পিছন দে মামা, এদিক দিয়ে।
হ্যাঁ, মুরগি ছিল, মুরগি খোপের ভিতরে ছিল। তা এই পাশে আমার বারিন্দা ছিল, বারিন্দার মধ্যে অনেক কিছু ছিল, কিন্তু পুরো ঘরটাই শেষ হয়ে
পুরো ঘরটাই শেষ হয়ে গেছে আপনার।
হ্যাঁ, তুই আমার সামনে থাক।
গেছে, লয়ে গেছে। কিন্তু এই গাছটা মানে আল্লাহ রক্ষা করছে, গাছটা ওদিকে পড়ে না, এদিকে পড়ছে। তারপরে এইদিকে মানে যা ছিল এদিকে তা নিয়ে গেছে। এদিকে মনে করেন এই বারান্দা ছিল, ওই তো নমুনাই তো পড়ে রয়েছে, ওই তো আংশিক দেখা যায় ঝুলে রয়েছে। এই জায়গায় মুরগির খোপ টোপ ছিল, সব একদম মুরগি সহ সব বাসায় নিয়ে গেছে।